Hello students, welcome to my YouTube channel mdasmathstution. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের করাচ্ছি ক্লাস নাইনের পরিমিতি 15.2 15.2 ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল করাচ্ছি পার্ট 1। তো প্রথমে যে অঙ্কটা আছে, প্রথমে আমি দুই একটা করাচ্ছি, এক একটা করাচ্ছি না, একদম সহজ আছে বলে। দুই একটা, তিন একটা, চারটা শিখলে এক একটা হয়ে যাবে। কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে 48। সমবাহু মানে তিনটি বাহু সমান, এই তিনটি নিয়ে 48। তাহলে তিনটি নিয়ে যদি 48 হয় তাহলে একটা একটা কত হবে? 48কে 3 দিয়ে ভাগ করতে হবে, তাহলে একটা একটা বাহু হলো 16 সেমি, থাকলে সেমি, মিটার থাকলে মিটার, এখানে সেমি আছে, তাহলে বাহু হয়ে গেল কত? তাহলে পরিসীমা কত দেওয়া আছে? পরিসীমা আছে 48 সেমি, অতএব প্রতিটি বাহু কত হবে? 48কে 3 দিয়ে ভাগ করলাম, তাহলে 16 সেমি বাহু হয়ে গেল। এবার ক্ষেত্রফল চেয়েছে, ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? এটা মুখস্থ করো, √3/4 ইন্টু বাহু স্কোয়ার, √3/4 ইন্টু বাহু স্কোয়ার বর্গ একক। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হলো? এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, মুখস্থ রাখতে হবে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র √3/4 ইন্টু বাহু স্কোয়ার, তাহলে √3/4 ইন্টু বাহু, বাহু এখানে 16 ছিল, 16 স্কোয়ার, এবং কি ছিল? বর্গ সেমি ছিল, বর্গ সেমি। এবার আমরা কি করতে পারি? √3/4 ইন্টু আমরা 16 ইন্টু 16 করতে পারি, কারণ 4 দিয়ে কেটে যায় একটু ছোট হয়ে যাবে, এই জন্য কি 16 স্কোয়ার মানে 16 ইন্টু 16 কেটে দিলাম, তাহলে শেষ পর্যন্ত কি হলো? 16 ইন্টু 4 64 √3 বর্গ সেমি, 64 √3 বর্গ সেমি হয়েছে। এটা বর্গ একক কথাটা লিখতে হবে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা মুখস্থ রাখবে √3/4 ইন্টু বাহু স্কোয়ার। এখানে একটা কথা বলি, যদি উচ্চতা বলতো √3/2 হতো, এখানেও কমতো এখানেও কমতো, বাহু স্কোয়ার হতো না, এখানে 2 হতো উচ্চতা সূত্র। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র কি হলো? √3/2 ইন্টু বাহু, উচ্চতা √3/2 ইন্টু বাহু, আর ক্ষেত্রফল √3/4 ইন্টু বাহু স্কোয়ার। ঠিক এই নিয়মে তিনেরটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। একটা সমবাহু ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে আর পরিসীমা ও ক্ষেত্রফল চেয়েছে। উচ্চতা দেওয়া আছে, উচ্চতার সূত্র কি আমরা শেখালাম একটু আগে বললাম, √3/2 ইন্টু বাহু। সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র কি? সূত্রগুলো মুখস্থ করতে হবে। সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র √3/2 ইন্টু বাহু। তো সেটা উচ্চতাটা কত দেওয়া আছে বইতে? 5√3, 5√3 দেওয়া আছে। তাহলে এখান থেকে আমি বাহু সমান কত বের করব, বা দিয়ে কমা দিতে হবে। তাহলে এখানে যে 5 √3 আছে, এখানে গুণটা ওদিকে গেলে উল্টে যায়, গুণটা ওদিকে গেলে উল্টে যায়, √3 √3 কেটে গেল, তাহলে হলো কত 10 সেমি। এককটা ছিল সেমি, সেই জন্য 10 সেমি দিলাম বাহু। এবার পরিসীমা সমান কি হয়? তিনটি বাহু সমান, পরিসীমা সমবাহু ত্রিভুজে 3 গুণ বাহু, 3 গুণ বাহু মানে একটা একটা বাহু, তাহলে 3 ইন্টু 10, তাহলে 30 সেমি। পরিসীমার একক শুধু সেমি হবে, একক হবে। এবার বলেছে ক্ষেত্রফল, পরিসীমার পরে চেয়েছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল আমরা এখনই সূত্র শিখিয়েছি √3/4 ইন্টু বাহু স্কোয়ার। ক্ষেত্রফলের সূত্র কি? √3/4 ইন্টু বাহু স্কোয়ার বর্গ একক। তো এখানে √3/4 ইন্টু বাহু, বাহুটা আমরা কত বেশি 10, আমরা একসাথে লিখেছি 10 2 10 ইন্টু 10, 10 স্কোয়ার মানে কত 10 ইন্টু 10 বর্গ এককটা কি ছিল বর্গ সেমি। এবার আমরা যদি এটা কাটি, 2 দিয়ে কাটি, 2 5 যা 10, 2 5 10, তাহলে 5 5 25 √3, তাহলে 25 √3 বর্গ সেমি। এটা একটা উত্তর। তাহলে একটা পরিসীমা বেরোলো কত 30 সেমি, আর একটা ক্ষেত্রফল বেরোলো কত 25 √3 বর্গ সেমি। একদম সহজ আছে। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্কটা তোমাদের 2 নম্বরে কিন্তু আসলেই আসবে, একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এটা মাধ্যমিকেও প্রচুর পরিমাণে আসে, বুঝতে পেরেছো? ভীষণ ভালো অঙ্ক এটা। তো এবারে চারেরটাতে আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহু যেটা আছে সমান বাহু 10 সেমি এবং ভূমি আছে 4 সেমি। ঠিক চারেরটার মতো পাঁচেরটা, সংখ্যাটা শুধু চেঞ্জ করা আছে। চারেরটাতে কি বলছে তাহলে, দুটো যে সমান বাহু, সেই দুটো সমান বাহু দৈর্ঘ্য একটা আছে 10 সেমি, একটা 10 সেমি, আর এটা আছে 4 সেমি ভূমি। তাহলে ক্ষেত্রফল বের করতে হবে। এটা একটু কঠিন আছে। প্রথমে সমদ্বিবাহু ত্রিভুজে আমাদের ক্ষেত্রফল বের করতে গেলে প্রথমে উচ্চতা বের করবে। এখন উচ্চতা দেখো, লক্ষ্য করে দেখো, এই যে ভূমিটা, এটা লক্ষ্য করে দেখো 4 ছিল, তাহলে এই দিকটা 2 হয়েছে, এই দিকটা 2 হয়েছে, আর এটা 10 আছে, তার মানে এটা সমকোণী ত্রিভুজ। এখান থেকে এটা হলো একটা সমকোণী ত্রিভুজ, বা এখান থেকে এটা হলো সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ এটা কি হচ্ছে উচ্চতা, এটা মানে লম্ব, এটা অতিভুজ, এটা ভূমি। সমকোণী ত্রিভুজ যদি হয় এটা অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব বা উচ্চতা। তো উচ্চতা কি করে বের করি? অতিভুজ স্কয়ার বা লম্ব কি করে বের করি? অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। অর্থাৎ এই যে পুরো ত্রিভুজটা, সমদ্বিবাহু ত্রিভুজটার ভূমির অর্ধেক হয়েছে। সমদ্বিবাহু, এটা 12 নয়, এটা হচ্ছে সমকোণের চিহ্ন, বুঝতে পেরেছি? এটা 12 নয়, এটা সমকোণ। হ্যাঁ, তাহলে কত হলো? তোমরা কি শিখলে? এটা হাফ হয়েছে ভূমির, মানে কোন ভূমিটা? পুরোটা সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির হাফ হয়েছে। তার উচ্চতা বের করতে গেলে তাহলে অতিভুজ স্কোয়ার মানে যে সমান দুটো বাহু থাকবে সেই বাহুটা স্কোয়ার, আর হচ্ছে ভূমি অর্ধেকের স্কোয়ারের উপরে কি করতে হবে? বর্গমূল করতে হবে। তো এখানে তোমরা উচ্চতা বের করবে, তাহলে উচ্চতা বের করবে, আমি কি শেখালাম? উচ্চতা বের করার জন্য কি শেখালাম? যে সমান যে বাহু দুটো আছে তার স্কোয়ার করতে হবে, আর কি বললাম, ভূমি যে আছে ভূমি অর্ধেক করতে হবে, তার স্কোয়ার করতে হবে। বুঝতে পেরেছো? এই পুরোটার ভূমি কি ছিল 4, তার অর্ধেক হচ্ছে 2, আর উচ্চতা বের করব সমান যে দুটো বাহু ছিল তার স্কোয়ার হবে, কারণ এটাই সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার, আর যদি লম্ব স্কোয়ার বের করি মানে এটা উচ্চতা, অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। শুধু এইটুকু ত্রিভুজে, এইটুকু, এটা 2, এটা 10, এটা আমরা বের করব এই ছবিটা, বুঝতে পেরেছো? তাহলে উচ্চতা আমরা এখানে কি পাবো, আর এটা আমরা যদি দুই দিয়ে কেটে দিই, 2 স্কোয়ার কত হবে 4, তাহলে এটা হবে কত 96, বুঝতে পেরেছো? তো এটা একটা পুরো সংখ্যা আসছে না, এটা কি চেয়েছে? ক্ষেত্রফল চেয়েছে। আগে আমার উচ্চতা বের করলাম, তারপরে ক্ষেত্রফল। আবার বলছি, সমদ্বিবাহু ত্রিভুজের যদি সমান বাহু দুটি দেওয়া থাকে এবং ভূমি দেওয়া থাকে, আগে আমরা ক্ষেত্রফল বের করার আগে আমরা কি করব, আমরা উচ্চতা বের করে নেব, তাহলে সুবিধা হবে। উচ্চতা বের করার সূত্রটা বারবার বলছি, সমান যে বাহু দুটো থাকবে তার স্কোয়ার মাইনাস ভূমি যে থাকবে তার অর্ধেকের স্কোয়ার, এটা হবে, বুঝতে পেরেছো? তো এবারে এখানে এটাকে আমরা যদি ভাঙি, এটা পুরোটা বেরোবে না। দেখো তোমরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এরকম করে তোমরা ভেঙে যাবে। দেখো এই যে বর্গমূল করতে গেলে দুটো, এই দুটো দিয়ে জন্য একটা দিয়ে পাবো, আবার এই দুটোর জন্য একটা দিয়ে পাবো, আর এই 6টা বেরোতে পারলো না, আর 2 3 6 কিছু লাভ হবে না। তাহলে কত হলো 4√6, সেটা দেখিয়ে দিলাম, সেটা দেখিয়ে দিলাম, বুঝতে পেরেছো? তাহলে উচ্চতা কত পেলাম 4√6 সেমি। এখানে উচ্চতা যদি পেয়ে যাই, এবার ত্রিভুজের ক্ষেত্রফল চেয়েছে, ত্রিভুজের ক্ষেত্রফল, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, যে কোনো ত্রিভুজের। তাহলে এখানে হাফ গুণ পুরো বড় ত্রিভুজটার কথা বলছি, ভূমি 4, এই ছোট ত্রিভুজটা নয়, পুরো বড় ত্রিভুজটার ভূমি 4 ইন্টু উচ্চতা আমরা পেলাম 4√6। আমরা এটাকে যদি কাটি 2, তাহলে কত হলো 8√6 বর্গ সেমি, 8√6 বর্গ সেমি, এটা হয়ে গেল। এটা এইভাবে। আর কেউ যদি উচ্চতা না বের করে তুমি যদি করো তখন কিন্তু একটু কঠিন হবে, তখন মুখস্থ রাখতে হবে, বুঝতে পেরেছো? একসঙ্গে করতে গেলে মুখস্থ রাখতে হবে, একসঙ্গেও করা যায়, একসঙ্গেও করা যায়, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছো? কারণ একসঙ্গে যদি আমরা করি, হাফ গুণ ভূমি, ভূমিটা কত ছিল এখানে, এখানে ভূমি ছিল 4, হাফ গুণ ভূমি, হাফ গুণ এটাকে আমরা এ বলতে পারি, ভূমিটাকে আমরা এ বলতে পারি, বা তুমি সাধারণত এ বলা হয় ভূমিটাকে, সূত্রটা বসিয়ে দিয়েও করা যায়। তোমাদের পেজে আমি দেখিয়ে দিচ্ছি, বইতে কত পেজে আছে সূত্রগুলো। সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের এই আছে তোমাদের পেজে এখানে 208, 208, 208। আচ্ছা, তো হাফ গুণ তোমরা এখানে ভূমিটাকে বি ধরবে না, বেস ভূমি ইংরেজি বেস হচ্ছে বি ধরবে। অর্থাৎ এখানে দেখো, দেখে বলে দিচ্ছি 280 আছে, এটাকে আমি বি ধরলাম, এ দুটোকে এ ধরলাম, যে দুটো সমান সাইড তাকে এ ধরলাম। একটা নিয়ম, তুমি এটাকে যদি বি ধরো এটাকে এ ধরো তা হবে না, সূত্রের ক্ষেত্রে যেটাকে ধরতে হবে সেটাকেই ধরতে হবে। তাহলে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তো উচ্চতা বের করার নিয়ম আমি একটু বলেছিলাম যে এটা সরি এ এটা স্কোয়ার মাইনাস এটা বাই দুই স্কোয়ার, এটা স্কোয়ার মাইনাস এটা বাই দুই স্কোয়ার মাইনাস এ বাই দুই হোল স্কোয়ার আমরা শিখেছিলাম, বুঝতে পেরেছো? এ আবার এখানে ভুলে লিখে ফেলছি ভূমি, আজকে ভুল হয়ে যাচ্ছে কেন? ভূমিটাকে কি ধরেছি? বি ধরেছি, ভূমিটাকে কি ধরেছি? বি ধরেছি, সমান দুটো বাহু এ ধরেছি। ডাইরেক্ট যদি তোমরা করো হাফ গুণ বি গুণ A square minus B by two এর হোল স্কোয়ার, এ বি গুণটা জানতে হবে আগে, বিটা হচ্ছে বেস মানে ভূমি, এ দুটো হচ্ছে ইকুয়াল সাইড, বুঝতে? এটা ধরো এ, এটা কি কিছুটা ইকুয়াল কিউর মতো লাগছে, ইকুয়াল, বুঝতে পেরেছো? মনে রাখো ইকুয়াল সাইড। তাহলে হাফ গুণ ভূমি 4 ছিল, এ স্কোয়ার এখানে কত ছিল? 10 ছিল, মাইনাস এটা সমান বাহু আমরা কত ছিল? 4 ছিল, 4 বাই 2 এর স্কোয়ার। তার মানে দেখো ঠিক সেই জিনিসটা এসে যাচ্ছে, হাফ গুণ ভূমি গুণ এটা হবে 10, এটা হবে কেটে দিলে বা 2, 2 স্কোয়ার মানে 4, এটা কেটে দিলে কত পাচ্ছি? এটা 2 পাচ্ছি, তাহলে 2 স্কোয়ার মানে 4, তার মানে দেখো সেইটাই আসছে। তাহলে হাফ গুণ ভূমি এটা 96, তার মানে হাফ গুণ ভূমি বা এখানেও কাটতে পারো, তারপরে লাইনেও কাটতে পারো, এটা আমরা শিখেছিলাম। এবার দুই দিয়ে কেটে দিলাম, তাহলে 8, এটা আনসার। এইভাবে করতে পারো, কিন্তু এই সূত্রটা মুখস্থ করতে হবে, আর সূত্রের কোনটাকে এ বলছে কোনটাকে বি বলছে জানতে হবে, এটা ভুল হয়ে যেতে পারে। সেই জন্য তোমাদের আগে আমি উচ্চতা বের করে করালাম, আগের নিয়মটা যেটা করালাম, দুটোই করবে, ভালোভাবে শেখা হয়ে গেলে এটা করবে, না হলে সেটা করবে, বুঝতে পেরেছো? উচ্চতা বের করার নিয়মটা ওই জন্য তোমাদের শিখিয়ে দিয়েছি, উচ্চতা বের করলাম। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পাঁচেরটা একই রকম ভাবে তোমরা করতে থাকো, চেষ্টা করো, পারবে। আর না পারলে আমার ইউটিউবে পুরোনো যে ভিডিও আছে প্লে লিস্টে গিয়ে তোমরা সার্চ করলে পেয়ে যাবে, class 9, হ্যাঁ kose dekhi 15.2 part 1 part 2 search করলে পেয়ে যাবে। এবারে ছয়টা, কোনো সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে। সমদ্বিবাহু ত্রিভুজ একটু আগে বললাম যার দুটো বাহু সমান, এই দুটো বড় এটা ছোট হতে পারে, আবার এই দুটো ছোট বিভিন্ন রকম হতে পারে, এটাও বড় হতে পারে। সমদ্বিবাহু ত্রিভুজ বিভিন্ন রকম হয়। পরিসীমা দেওয়া আছে 544 সেমি এবং সমান বাহু দুটি, সমান বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্যের 5/6 অংশ। তাহলে ভূমিকে আমি যদি এ ধরি, সরি ভূমিকে আমরা কি ধরেছিলাম? বি ধরেছিলাম। তাহলে এ এ এ এগুলো কি হবে? ভূমি 5-এর 6 অংশ, তাহলে 5 এটা এটা বি, এটা বি, এটা বি, এটা সিক্স। তাহলে বুঝতে পারলে? তাহলে এটাকে আমি যদি বি ধরি তাহলে এটা কত হবে? 5b/6, কারণ বলেছে সমান বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্যের 5/6 পার্ট, 5-এর 6 অংশ। তাহলে তুমি বুঝতে পারলে, এটা আমরা যদি এক্স ধরি তাহলে বির জায়গায় যদি আমরা এক্স ধরি, এর জায়গায় তাহলে আমরা কি পাবো? বির জায়গায় যদি এক্স ধরি তাহলে এখানে কি পাবো? 5x/6 পাবো, 5x/6 পাবো, বুঝতে পারলে? তাহলে এটাই বুঝলে। তাহলে ধরিলাম ভূমির দৈর্ঘ্য এক্স সেমি। সেমি কেন লিখলাম? যে পরিসীমাটা 4544 সেমি আছে, পরিসীমা যদি মিটার থাকে তো আমরা মিটার লিখব, এখানে সেমি আছে বলে এখানে সেমি লিখলাম, ঠিক আছে, এত সেমি, বুঝতে পারলে? ভূমির দৈর্ঘ্য এত সেমি। তাহলে অতএব সমান বাহুর প্রতিটি, মানে একটা প্রতিটির দৈর্ঘ্য তাহলে আর কত হবে? বইতে যে শর্ত বলেছে 5/6 এক্স, তার অংশ বলেছে, অংশ মানে গুণ, এত সেমি। তাহলে এটা পেলাম 5/6 এক্স সেমি, এটাও 5/6 এক্স সেমি, আর এটা শুধু এক্স সেমি। আবার দেখাচ্ছি, এটা এক্স ধরেছি, এটা 5, এটা পেলাম, এটাও এটা পেলাম, ঠিক আছে। তাহলে পরিসীমা মানে কি তিনটে ভাগ যোগ করতে হবে, সেটা দেওয়া আছে 544, তাহলে পরিসীমা দেওয়া আছে, তাহলে 5x/6 plus 5x/6, আর একটা কথা আছে এক্স, তার নিচে একটা 1 দিয়ে দিতে পারি, এর নিচে আছে, নিচে আছে, নিচে নেই বলে আমরা 1 দিয়ে দিতে পারি, এবং এইটা সমান কত আছে 544, শর্তানুযায়ী আমরা লিখতে পারি। এটা বুঝিয়ে দিলাম। তাহলে প্রশ্নানুসারে বা শর্তানুসারে, প্রশ্নানুসারে বা শর্তানুসারে আমরা লিখতে পারি। এখান থেকে আমরা 6 যদি লসাগু পাই, 6x 5x 5x equal 544, তাহলে এটা যোগ করলে কত পাবো? 16x/6। এখানে করাচ্ছি, ভালো করে দেখো না, এটা এটা যোগ করবো, নিচে 6 আছে, তাহলে 16x by এটা সমান আছে 544, তাহলে x সমান কত হবে? 544 ইন্টু, আমি বলেছিলাম এদিকে ওদিকে উল্টে যায়, এদিকে ওদিকে গেলে উল্টে যায়, বুঝতে পেরেছো? এবার আমরা 4 দিয়ে কাটতে পারি, 8 দিয়ে কাটতে পারি, 2 দিয়ে কাটতে পারি। আমরা প্রথমে 4 দিয়ে কাটবো, বুঝতে পেরেছো? 4 4 16, 4 দিয়ে যদি কাটি 4 একে 4, 12, 4 3 12, 4 14, 24, 4 6 24। আবার আমরা যদি 4 দিয়ে কাটি, এটাকে 4 দিয়ে যদি কাটি, 4 এখানে একটু জোড়াজুড়ি হয়ে যাচ্ছে, 4 3 12 আর 16, 4 4 16, তাহলে এখানে 34 আর এখানে 6, এখানে 34 থাকলে এখানে 6 থাকছে, তাহলে 34 ইন্টু 6, তার মানে কত হচ্ছে? 4 4 4 4 হাতে থাকলো 2, 6 থাকলো হাতে 2, 6 3 18, 2 20। এটা আমরা এক্স পেলাম, এটা আমরা এক্স পেলাম। ত্রিভুজের ক্ষেত্রফল চেয়েছে, এটা যথেষ্ট বড় আছে, কঠিন আছে, বুঝতে পেরেছো? কারণ এটা আমরা পেলাম এক্স মানে কি পেলাম, এক্স মানে আমরা এক্সটা কি ধরেছি, ভূমিটাকে এক্স ধরেছি। অনেক বড় আছে, কঠিন আছে, হ্যাঁ। তাহলে আমরা ভূমি পেলাম কত, 204। একটু কোথাও ভুল হয়েছে কিনা দেখে নেবে, বুঝতে পেরেছো? 6 লসাগু হলো 6x, 5 5 10 6 16, x by 6। তাহলে এক্স মান কত হবে, 6 বাই 16, 4-এর নামতে কাটলাম, 4 একে 4, 4 3 12, 13 24, 4 6 24, 4 নামতে কাটলাম, 4 3 12, 13 4 4 16, এটা কাটলাম 6 4 24, 2 6। তাহলে এক্স পেলাম 204, এক্স পেলাম কত, 204। তাহলে দেখো এই যে ছবিটা ছিল, তাহলে এটা পেলাম 204, আর এটা আমাদের কি ছিল 5x by 6 নাকি? তাহলে সমান বাহু দুটির প্রতিটি তাহলে কত হবে, সমান বাহু দুটির প্রতিটি তাহলে কত হবে 5 into 204 by 6, 5 into 204 by 6। এটা আমরা যদি 6 দিয়ে কাটি, 6 3 18, 24, 6 4 24, তাকে আমরা যদি গুণ করি 5 4 20, হাতে থাকলো 2, 5 3 15, এত সেমি। তাহলে সমান বাহু দুটি কত হলো এগুলো, তাহলে কত হলো 170, এটা 170, এটা পেলাম, বুঝতে পারলে? এবারে কি চেয়েছে, ক্ষেত্রফল। কি চেয়েছে, ক্ষেত্রফল। ক্ষেত্রফল যদি আমরা সূত্র দিয়ে করি হাফ ইন্টু বি, বি মানে এটা, হাফ ইন্টু বি, বি মানে বেস, এটা হাফ ইন্টু বি ইন্টু আমরা বলেছিলাম A square minus B by 2 এর হোল স্কোয়ার, এটা বসাবো। খুব বড় অঙ্ক আছে কিন্তু করতে হবে, বুঝতে পেরেছো? খুব বড় বড় অঙ্ক আছে। এটা আছে 170, হ্যাঁ, হোল স্কোয়ার, আবার এখানে আছে 204 বাই 2 এর হোল স্কোয়ার, দুই দিয়ে যদি কাটি 102 তার স্কোয়ার, এটা খুব বড় অঙ্ক আছে, 102 স্কোয়ার। অর্থাৎ এবার আমাদের কি করতে হবে, আছে এখানে কেটে দিলাম, তাহলে থাকছে 102 এবং বর্গমূলের সপ্তাহ এটাকে এটা দিয়ে গুণ করে বসাতে হবে, আর 100, এটা 102কে 102 দিয়ে গুণ করে বসাতে হবে একটা, আর 170কে 170 দিয়ে গুণ করে এখানটা বসাতে হবে। তারপরে বিয়োগ করে আমরা বর্গমূলটা পাবো। তো গুণটা বড় আছে, তো বন্ধুরা এই গুণটা খুব বড় বড় আছে, তো আবারও বলছি এই 170 170 170 গুণ করলে একটা এটা হবে বড় সংখ্যা, আর 102 102 গুণ করলে এটা হবে। এবার এটা থেকে এটা বিয়োগ করলে এটা হবে, আর এটা বর্গমূল করলে এটা হবে, আর তার সামনে 102 2 যেমন আছে থাকবে, এটা গুণ করলে এটা হবে। তো এটাই হচ্ছে উত্তর এত বর্গ সেমি। তো বন্ধুরা তোমরা গুণগুলো ধীরস্থিরভাবে করবে, নার্ভাস হওয়ার কিছু নেই, ধীরস্থিরভাবে করবে, বিয়োগটা ঠিকভাবে করবে, বর্গমূলটা ঠিকভাবে করবে, হয়ে যাবে। তো এইভাবে অঙ্কগুলো হবে। তো পরের অঙ্ক যাওয়ার আগে বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো বন্ধুরা, একটু সাপোর্ট করো বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের দ্বিতীয় ইউনিটে যে সাজেশানগুলো দেওয়া আছে বা যে ভালো ভালো স্কুলের যে প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে ওইগুলো করবে। আবার আমি সময় করে দেবো পরবর্তী কিছু স্কুলের আদর্শ স্কুলের প্রশ্ন উত্তর সহ তোমরা সেগুলো দেখবে। আর এই চ্যাপ্টার এবং পরের চ্যাপ্টারের ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো বন্ধুরা, তোমাদের অবশ্যই উপকারে আসবে। আর 5 থেকে 10 পর্যন্ত কিন্তু অঙ্ক অন্যান্য বই দেওয়া হয়, তোমাদেরও জীবন বিজ্ঞান, লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌতিক বিজ্ঞান দেওয়া হয়, তাই তোমরা দেখলে তোমাদের উপকার আসবেই আসবে। তো সবাই ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই মন দিয়ে পড়াশোনা করো, চ্যানেলটি ফলো করতে থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।